গত এই যে রমজান চলে গেল, চৌঠা রমজান মাসিক ইজতেমার দিন আমাদের এই এলাকারই হাজী নাসির উদ্দিন সাহেবের মারা গেছেন উনি, ওনার ছেলে আব্দুর রাজ্জাক, উনি প্রতি বছর হযরতজির হাতে 50,000 টাকা দেয়, প্রতি বছর রমজান মাসে এসে দেয়। তো এই বছর রমজান মাসে চৌঠা রমজান এসে আমার হাতে মোসাফা করে 1 লাখ টাকা দিল। 1 লাখ টাকা দিয়ে বলে, হুজুর ওনাদের মসজিদের ক্ষতি ব্যাপার। আমি আমার বলতেছে, হুজুর প্রতি বছর 50,000 টাকা দেই, এবার 1 লাখ টাকা দিলাম কেন জানেন? আমি বললাম তো না, তা তো জানি না। গত রাত্রে সেহরি খাইয়ে শুয়েছিলাম, শোয়ার পরে দেখি রসুলপুরি যাই আমার কাছে বলতেছে, এই আমি তো এখন নাই, মাদ্রাসা চলবে কিভাবে, আমার ভাই মাসুমুল্লাহর কাছে 1 লাখ টাকা দিয়ে আসবি। সকালবেলায় গাড়ি নিয়ে রওনা দিয়ে আসছে, এসে আমার কাছে 1 লাখ টাকা দিচ্ছে। তা আমি ভাবলাম যে আল্লাহর ওলি শুয়ে শুয়েও তার এই তরিকা, তার এই মাদ্রাসা ফিকে চালাচ্ছে, এইটা নষ্ট করা এত সহজ, এতই সহজ। যত গিবার শেখায়ত আছে করো, কোনো সমস্যা নাই, আমি হকের পরে আছি, আমি কারোর সাথে কোনো খারাপ আচরণ করি নাই, আমি কাউকে কোনো রকমের এই ঠকাই নাই, আমি কোনো কিছুই করি নাই। অযথা বদগুমানি বদ ধারণা করিয়া তোমরা যা করতেছো করো, বদ ধারণা করিয়া বদগুমানি করিয়া বিভিন্ন জিনিস করতেছো করো, এখনো করতেছে, এখনো করতেছে, করো, সমস্যা নাই। হযরতজির ইন্তেকালের পরে আমি একজন, যেহেতু আমি আমার বয়স অল্প, এই বয়সে যে আমার এত বড় দায়িত্ব আসবে আমি কোনোদিন ভাবছিলাম না। হযরতজিকে যে এত তাড়াতাড়ি হারাবো এটা আসলে কোনোদিন ভাবিনি, আর আমার কাছে যে এত বড় দায়িত্ব আসবে এটা এত তাড়াতাড়ি আমি ভাবি নাই। হয়তো পরে আসতে পারতো, কিন্তু এত তাড়াতাড়ি হযরত চলে যাবেন আর আমার ঘাড়ে এত বড় দায়িত্ব আসবে ভাবি নাই কোনোদিনও। তো হযরতজির ইন্তেকালের পরে দেখলাম আমার বয়স অল্প, আমার একজন মুরব্বীর মাথা হাতে থাকা দরকার, তার পরামর্শ করা দরকার, তার সাথে পরামর্শ করা দরকার। যার কারণে আমি একজন মুরব্বীকে তার পরামর্শে চলতেছি। তা আমার সেই মুরব্বী বলছেন যে আমি রসুলপুরে একবার গেছি, রসুলপুর সম্পর্কে আমি জানি, যে যাই বলুক আপনি চুপ থাকেন, দেখবেন ইনশাআল্লাহ রসুলপুর আগের চাইতে আরো বাইরে যাবে ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না। আপনাদেরকে আমি ওইটাই বলি, আপনারা কারোর সাথে গিবত শেখাইতে জড়াবেন না, আপনাদের মতো আপনারা কাজ করবেন, আসবেন ইনশাআল্লাহ মাসে একবার এখানে। হযরতজি এরা বলে, কেউ কেউ বলে যে হযরতজি নিয়ম কানুন সব পরিবর্তন করে ফেলেছে। হযরতজির কোন নিয়মটা আমি পরিবর্তন করছি যদি আপনাদের হাতে ধরা পড়ে তাহলে আমাকে বলবেন যে এই নিয়ম আপনি পরিবর্তন করছেন। এই যে ইংরেজি মাসের প্রথম শুক্রবার মাসিক ইজতেমা, এইটা কার বানানো? হযরতজিরই বানানো, সেইটাই আমি চালু রাখছি। বাৎসরিক দুইটা মাহফিল, এটা হযরতজির বানানো, সেইটাই চালু রাখছি। এতে খাবায় বর্ষার লিসানি এতে খাবায়, সেটাও চালু আছে। রমজানে একটা এতে খাবায়, সেটাও করছি এবার, করছেন আপনারা? রমজান এতেকাফ হয়েছে, বর্ষার সময় আমরা এতেকাফ চালু করবো।
এই জন্য হযরতের যেগুলি আছে আমি সেগুলি ধরে রাখার চেষ্টা করছি। কর্ম যে যা বলে বলুক, ওইদিকে আপনারা কান দিবেন না। আগামী মাসিক ইজতেমা হলো জুন মাসের 7 তারিখ। আগামী মাসিক ইজতেমা কত? জুন মাসের 7 তারিখ মাসিক ইজতেমা হবে। লেসানি ইতেকাফ হবে না, হবে না এই জন্য যে একেবারে কোরবানির কাছে, কোরবানির একেবারে কাছে, ওই সময় অনেকেই গরু কিনা বেচা নিয়ে ব্যস্ত থাকবে, কেউ বেচবে কেউ কিনবে, তাই না? এই জন্য ব্যস্ত থাকবে লেসানি ইতেকাফ। এই জন্য এর পরের মাসের থেকে আমরা ঘোষণা দেবো লেসানি ইতেকাফ হবে ইনশাআল্লাহ। আপনারা লেসানি ইতেকাফ যখন ঘোষণা দেবো আসবেন আপনারা? লেসানি ইতেকাফ করবেন, 3 দিন এসে এখানে বসে থাকবেন, ব্যাটারি চার্জ দিয়ে নিয়ে যাবেন। ওরে এই চিল্লায় যারা ছিল 40 দিন এই বছর যারা চিল্লে ছিল তারা যে কজন গেছে চেহারার দিকে তাকাই দেখেন, এই একজন যাই সে একজন তো দেখা হয়েছিল এবার মাহফিলে, চেহারার দিকে তাকাই মনে হয় যে নূর চমকাইতেছে। এখানে এসে বসে দেখেন, এখানে এসে বসে দেখেন, ফায়দা পাবেন। এই জন্য লেসানি ইতেকাফ আপনারা আসবেন। আগামী মাসিক ইজতেমা হবে, লেসানি ইতেকাফ হবে না। মাসিক ইজতেমা কয় তারিখে? আগামী মাসের জুন মাসের 7 তারিখে। এই মাসিক ইজতেমায় আপনারা কোন কোন আল্লাহর বান্দা আসবেন? আল্লাহ হাত দেখান তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করো। আল্লাহ সবাইকে সেই পর্যন্ত সুস্থ রেখো, সবাইকে আসার তৌফিক দান করো, জানে মালে বরকত দাও। হাত নামান, আসবেন আপনারা রসুলপুরে আসবেন। আল্লাহ আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা আমির টামির নিয়ে একটু টুকিটাকি সমস্যা হয়েছে, তবে এটাও শুনে রেখেন, বলতে দোষ কি, সত্যি কথা যেটা সেটা বলবোই। যারা রসুলপুর থেকে আল্লামা রসুলপুরি চলে যাওয়ার পরে যারা একেবারে আমাদেরকে বাদ দিয়ে এদিক ওদিক চলে গেছে, যে সমস্ত আমিররা, এই বসেন, তবানামা পড়ানো হবে, বসেন, যারা এদিক ওদিক চলে গেছে তাদেরকে আমরা যেহেতু সংগঠন তো চলা লাগবে, এই জন্য তাদের পরিবর্তে আমি বিভিন্ন জায়গায় আমির সেট করে দিছি। আর যারা আছে আমরা তাদেরকে বাদ দিতেছি না, বাদ দেব না। যেহেতু আল্লামা রসুলপুরী থাকতে তাদেরকে বানায় গেছেন, এইটা আমি মাতুব্বারি করে কাউকে বাদ দিতেছি না, দেব দেই নাই, দেব না। কিন্তু নিজ ইচ্ছায় যদি কেউ চলে যায়, অন্য কোথাও চলে যায়, অন্য কোথাও কাজ করে, তাহলে তো বাদ দিতে বাধ্য হব আমি, তাই না? তাকে নিজে ইচ্ছায় যদি সে কোথাও কাজ করে বা চলে যায় তাহলে বাদ দিতে বাধ্য হব। আমি ইচ্ছে করে কাউকে বাদ দিব না, কাজ চলবে ইনশাআল্লাহ। এখন এখানে আমি ঘোষণা করি, আমাদের ঝিনাইদহ এই শহর, ঝিনাইদহ শহর মানে কোতোয়ালি থানা, ঝিনাইদহ থানা আমির আমাদের আগে ছিল না, তাই ঝিনাইদহ কিছু কাজ এখন নূতন হইতেছে। তাই ঝিনাইদহ জেলা আমির আমি, ঝিনাইদহ থানা আমির, ঝিনাইদহ জেলা আমির তো আছে, ঝিনাইদহ শহর কোতোয়ালি থানা আমির আমি ঘোষণা করতেছি এই মৌলানা মাহফুজুর রহমান হাকিমপুরি, চেনেন তো ওনাকে? হাকিমপুরি কই? এই যে দেখেন, মৌলানা মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরি, ভালো বক্তা কিন্তু, চেনেন না? বিশাল বক্তা। একে আমরা ঝিনাইদহ থানা আমির ঘোষণা করলাম, আলহামদুলিল্লাহ বলেন।
এই মুফতি সাহেবকে আমি বলছি, তুমি সারা দেশে ওয়াজ নসিহত করো, এর সাথে তরিকা জড়াইয়া নাও, তোমার ওয়াজের ভিতরে নূর আসবে। কি বলেন? বক্তারা, প্রত্যেকটা বক্তা যদি তার বক্তার সাথে তরিকা জড়াইয়া নেয়, তার কথার ভিতরে নূর আসবে, তার কথার ভিতরে হেদায়েত আসবে, তাই না? এই জন্য আপনারা চিনলেন, ইনি ঝিনাইদহ থানা আমির। বসেন। নাটোর খোলাবাড়িয়া, নাটোর খোলাবাড়িয়া ইউনিয়নের আমাদের আমির ছিল, উনি নাই, এখন নাই মানে আমাদের কাজ করে না। নাটোর ইউনিয়ন খোলাবাড়িয়ার যে আমির ছিল সে এখন আমাদের কাজ করে না, যার কারণে আমি নাটোর এই খোলাবাড়িয়া ইউনিয়নের আমির ঘোষণা করছি এই হাজী মোহাম্মদ বুলবুল হোসেন। ওই উনি কই একটু দাঁড়ায় দেখেন তো, কই একটু দাঁড়ান দাঁড়ান, এই দেখেন, এই আলহামদুলিল্লাহ কর। নাটোর খোলাবাড়িয়া ইউনিয়ন আমির উনি, আর ইউনিয়ন নায়েবে আমির ঘোষণা করছি এই হাজী ইউনুস আলী, হাজী মোহাম্মদ ইউনুস আলী, উনি কই আছেন? ওই যে উনি নায়েবে, আলহামদুলিল্লাহ কর। খোলাবাড়িয়া ইউনিয়নের আমির উনি হাজী এই যে বুলবুল, আর উনি হলেন নায়েবে আমির ইউনুস আলী। ওনার সাথে আপনার নাটোরের খোলাবাড়িয়া থেকে লোক আসছে, ওই এক বাস লোক আসছে খোলাবাড়িয়া থেকে, ওই যে চলে গেছে কয়েক রসুলপুর কোনো লোকই যাবে না, ওই দেন ওনারা এক বাস আইছে আজকে। এরকম আল্লাহর রহমতে কোনো জায়গায় ঠেকাতে পারবে না। ওখানে বলছে যে রসুলপুরে কোনো টাকা পয়সা দেওয়া হবে না, রসুলপুরে ওনারা কাছে আমরা মাহফিলও করবো। ওখানে একটা মাহফিল হইতো, এখানে কোনো মাহফিল হবে না। ওনারা আজকে বললেন যে আমরা মাহফিলও করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা কোনো ঘাবড়াবেন না, ভয় করবেন না, কাজ চলবে। আমি অযোগ্য, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার যোগ্যতা বাড়ায় দেয়। আমি গুনাহগার, আল্লাহ তাআলা যেন আমার গুনাহ মাফ করে আপনাদের দেখাশোনার তৌফিক দেয়, সেই দোয়া করবেন আমার জন্য। জি, তাওবা নামা পড়েন, গায়ে গায়ে হাত লাগান, পাগড়ি দেন, প্রত্যেকে গায়ে গায়ে হাত লাগান। তওবার নিয়ত করলে তওবা হবে, মুরিদ হওয়ার নিয়ত করলে মুরিদ হবেন। গায়ে গায়ে হাত লাগান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, দিলে জবানে ওয়াদা করতেছি, আজ থেকে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দিব, পিছের গুনাহ মাফ চাই, সামনে গুনাহ করব না।
গুনায় কবিরা, গুনায় সগীরা, শিরক, বেদাত, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ করছি, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি। এই মর্মে বায়াত হইতেছি। চার তরিকায় চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া তরিকায় খাদেম শরীফ মাসুম বিল্লাহ নেসারির হাতে মুরিদ হচ্ছি। খলিফা আলহাজ হাফেজ মাওলানা মরহুম আব্দুল মতিন নেছারী নিসবাতে মাদানী নিসবাতে গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছেড়ে দিন।